হ্যালো বন্ধুরা, বিআর বুকান ভ্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে দুপুর একটা, আর আমি এখন স্নান করে চলে এসেছি। স্নান করে কিন্তু আমি নাইটি পরিনি, কুর্তি পরে নিয়েছি, কারণ আমি এখন মাঠে যাব। আমাদের বাড়ির সামনে যে হাই স্কুল, সেই হাই স্কুল মাঠে হবে আমার ছেলের স্কুলের স্পোর্টস। তবে আমার ছেলে যেহেতু নতুন ভর্তি হয়েছে, যারা এবার ভর্তি হয়েছে সেই বাচ্চাদের খেলায় অংশগ্রহণ করতে হবে না, ওদেরকে খেলা দেখতে এমনি যেতে বলেছে। সে কারণে তোমাদের দাদা চলে গেছে ছেলেকে নিয়ে আগেই মাঠে, অনেকক্ষণ আগে চলে গেছে। আমার একটু কাজ ছিল, টুকটাক কাজ করে কয়েকটা জামা কাপড় কাচলাম, তারপরে দেখো শ্যাম্পু করেছি আজকে আমি। তো সে কারণে অনেকটা আমার সময় লেগে গেল। তোমাদের দাদা তো ফোন করেই যাচ্ছে অনেকক্ষণ থেকে, রিনিদিরাও এসে গেছে মাঠে, রিনিদি আমার খোঁজ করছিল। তো আর এদিকে আমার স্নান টান করতে নিতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তো এখন চলো ছাদে যাব, গিয়ে জামা কাপড়গুলো মেলে তারপর আমি যাব মাঠে।
কমলার খোসাগুলো নিয়ে এসেছি, তো তোমাদেরকে দেখাই এগুলো আমি কি করি। এই দেখো, এগুলোকে আমি শুকাচ্ছি, এগুলোকে শুকিয়ে গুঁড়ো করব। এবার এই যে আগে প্রথমে ছোটো ছোটো করে ছিঁড়ে দিয়েছিলাম, তারপর থেকে না সময় হচ্ছে না, ওই জন্য শুধু এরকম গোটা গোটাই রেখে দিচ্ছি। সময় করে এগুলো আবার ছিঁড়ে ছোটো ছোটো করতে হবে। আজকেও সময় নেই, নিয়ে এখানে চালের উপরে দিয়ে রাখছি, রোদটা ভালো পাবে। চলো কাপড়গুলো মেলে দিই। আজকে মাঠে খেলা তো অনেকক্ষণই শুরু হয়ে গেছে, ওই যে আওয়াজ শোনা যাচ্ছে, যেহেতু আমাদের এখানেই মানে আমাদের ওই স্কুল মাঠেই হবে, সে কারণে বাড়ি থেকেই শোনা যাচ্ছে। তো চলো তাড়াতাড়ি কাপড়গুলো মেলে দিই। দেখো আমি এখন যাচ্ছি, আর চুলটা একদম ভেজা, আজকে শ্যাম্পু করেছি সে কারণে চুলটা ছেড়েই দিলাম। শুকোলে ওই দেখো মাটি নিয়ে যাচ্ছে না, ওটা আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছে। আজকে তিন ট্রাক্টর না চার ট্রাক্টর মাটি নেওয়া হয়েছে, কারণ আমাদের বাড়ির পেছনটা তো তোমরা দেখেছোই একদম কি অবস্থা হয়ে আছে। যখন বাড়ি করার সময় মাটি ফেলা হয়েছিল, তারপর তো বৃষ্টিতে মাটি ধুয়ে ধুয়ে একবারে আর কিছু নেই, তো মাটি পাওয়াই যায় না আমাদের এখানে সব সময়। তো কালকে তোমাদের দাদা দেখেছে এক জায়গায় মাটি কাটছিল, কথা বলে এসেছে, তো আজকে দিয়ে গেছে। তো ওগুলোই এখন তোলাই করছে, কারণ আমাদের এই রাস্তাটায় ট্রাক্টর ঢোকে না, কারণ ওই মেন রাস্তায় রেখে মানে মেন রাস্তায় ঢেলে দিয়েছে, তারপর ওখান থেকে আমি ভাড়ে করে নিয়ে যাচ্ছি।
এই দেখো মাটি ফেলেছে। তো দুই ট্রাক্টর ফেলা হয়েছে, আরও দুই ট্রাক্টর দিয়ে যাবে ওই যে মাঠে। হ্যাঁ, কালকে শ্যাম্পু করতে চেয়েছিলাম, কালকে সব কিছু রেডি করে বাথরুমে শ্যাম্পুও নিয়ে গেছি, তারপর আবার ঘুরিয়ে নিয়ে এসেছি, কারণ এত কালকে ঠান্ডা ছিল, কালকে ভালো করে রোদই ওঠেনি, আজকেও ওঠেনি, তবু আজকে যা উঠেছে কালকে সেটাও ওঠেনি, তো সে কারণে কালকে আর দিইনি। তো আজকে দিলাম, কারণ কাল থেকে আবার ছেলের স্কুল শুরু হয়ে যাবে, তাড়াহুড়োতে হবে না কোনো রকমে, শুধু এখন গোটা সপ্তাহ কোনো রকমে স্নান হবে, আর ওই সপ্তাহে একদিন করে একটু ভালোভাবে স্নান করতে হবে, কারণ সকালবেলা ঠান্ডার জন্য স্নান করা যায় না, আর এসে নিয়েও বেলা চলে যায়, তখনও হয় না। তো সে কারণে আজকে ভাবলাম যতই আজকে ঠান্ডা থাক, তো আজকে করে নিয়েছি। ছেলেকে তো দেখতেই পাচ্ছি না কোথায়, ওই যে দেখতে পেয়েছি, ফুচকা খেয়েছে মনে হয়, ফুচকার দোকানও বসেছে। এই পুকুরটাতে তো আমাদের দুর্গা ঠাকুরও বিসর্জন হয়েছিল, তখন কত ঘাস ছিল, এখন দেখো পরিষ্কার হয়ে গেছে একদম। তাই তো গুঞ্জাবনু কি করছে এখানে? হাত ঢুকে যাবে তো, হাত কেটে যাবে তো এখানে।
পূর্ণেন্দু লাইনে বস।
বলো, একদম গরম লাগছে নাকি? কি খেলা হলো না কি ব্যাপার? সব কমপ্লিট?
টিফিন গুলো নিয়ে মায়েদের কাছে চলে যাও।
হ্যাঁ,
মায়েদেরকে তো অনুরোধ করছি, আপনারা আপনাদের।
মাঠে এসে দেখি খাবারের দোকান বসেছে, ফুচকা, পেয়ারা মাখা, বনকুল এসব। ছেলেকে দেখলাম পেয়ারা মাখা খাচ্ছিল, মানে ওরকম পেয়ারা তো মেখে দেয়নি, লবণ দিয়ে মানে কেটে ওকে লবণ দিয়ে দিয়েছে, ওগুলোই খাচ্ছিল। আর রিনিদি দেখি বনকুল খাচ্ছে। রিনিদি বললো যেহেতু অনেকক্ষণ এসেছে সময় কাটছে না, সে কারণে বনকুল নিয়েছিল, একটু সময়টাও কাটবে। আর আমি ওখান থেকে একটু খেলাম, তো শেষ হয়ে গেছে বনকুলটা, সেই জন্য বললাম যে তাহলে আরেকটু বনকুল নিই। আর ওই দোকানেই দেখলাম বড় সাইজের কুলও ছিল, তো রিনিদি বললো তাহলে তুমি বনকুল নাও, আমি বড় কুলগুলো নিই। তাহলে সবাই মিলে ওরকম মিলেমিশে খাওয়া হবে, সব রকমের খাওয়াই খাওয়া যাবে। আর ছেলে তো পেয়ারা মাখা খাচ্ছে, গুঞ্জা তো ওইদিকে একা নিজের মতো করেও একাই খেলছে, দৌড়াচ্ছে। আর এখানে মাঠে এসে দেখলাম প্রচুর স্টুডেন্ট। আসলে স্কুলে যাওয়া তো বেশি দিন হয়নি ছেলের স্কুলে যাওয়া, তো যখন গেছিলাম গিয়ে দেখেছিলাম বেশি স্টুডেন্ট ছিল না, অল্প কয়েকটাই বাচ্চা ছিল। আসলে এই যে খেলার জন্য পরীক্ষা হয়ে গেছে, তারপর খেলা আছে, এইসবের কারণে বড় ক্লাসের বাচ্চাগুলো আসেনি। মাঠে এসে দেখি যে প্রচুর বাচ্চা। এখন আমি স্কুলে গিয়ে সেটাই ভাবছিলাম যে ছেলেকে যে স্কুলে ভর্তি করেছি সেটা ক্লাস ফোর অবধি, তো ভেবেছিলাম ফোর পর্যন্ত আছে, কিন্তু সেই হিসেবে তো বাচ্চা দেখছি না। তারপর এই যে আজকে মাঠে দেখলাম যে না, অনেক বাচ্চা স্কুলে এতদিন এই খেলার জন্যই স্কুলে যায়নি, এখন খেলার পর আবার যখন নতুন করে ক্লাস শুরু হবে তখন আবার নিশ্চয়ই সবাই যাবে, তখনই বোঝা যাবে।
আর খেলা অনেকগুলোই হয়ে গেছে আমি আসার আগে, এখন কয়েকটা মাত্র খেলা বাকি আছে। আর ওদেরকে বাচ্চাগুলোকে টিফিনও দিয়ে দিয়েছে যারা খেলায় অংশগ্রহণ করেছে। আর বলল যারা এমনি এসেছে বাচ্চারা, যারা অংশগ্রহণ করেনি তাদেরকে চকলেট দেবে। তো ডাকছিল চকলেট নেওয়ার জন্য, সেটাই যাচ্ছিলাম। তো গিয়ে তারপর দেখি আমাদেরকেও ওই সেম টিফিনই দিয়ে দিল, মানে যারা খেলায় নাম দিয়েছে, তারপর টিচারদের যেসব টিফিন দিয়েছে সেগুলোও আমাদেরকে দিয়ে দিল।
আমরা হচ্ছি এই ভাই বোনদের সহায়ক, হেল্পার,
যারা খেলবে না তাদের জন্য
গাইডেন্স বলা যায় আমাদেরকে।
ও হ্যাঁ
তারা বিবেকানন্দ বলেছেন শিক্ষা সবার মধ্যে বিদ্যমান।
না হ্যাঁ বললো ওরা নতুন কয়েকজন আসছে, এই জন্য দিচ্ছে। ওরা কাঁচা।
চকলেট আনতে গিয়ে দেখো টিফিনই নিয়ে চলে আসলাম। আসলে ওই দাদাভাইকে জিজ্ঞেস করলাম যে কেন, তোমরা তো শুনলেই, তো বললো যে কয়েকজন এসেছে, মানে নতুন যারা ভর্তি হয়েছে সবাই আসেনি, কয়েকটা বাচ্চাই এসেছে সে কারণে। আর যেহেতু টিফিন আছে বেশি ওই ওর জন্য ওদেরকেও দিয়ে দিল। দেখো একটা করে কলা, ওই যে পাউরুটি আর একটা করে মিষ্টি দিয়েছে। আর ছেলে বললো কলা খাবে, তো ওকে ওই যে কলাটা ছিলে দিচ্ছে। ও কী করে, কোনো জিনিস আমি দেখেছি বাড়িতে সেই জিনিসটা নিয়ে আসলে খায় না, এবার বাইরে গিয়ে যদি ওই জিনিসটাই যদি দেওয়া হয়, মানে আমরা দিলে আবার খাবে না, যদি অন্য কেউ দেয় তাহলে খেয়ে নেয়। এই যে কলাটা, কলাটা খাবে। এবার বাড়িতে এর আগে কত কলা এনে এনে নষ্ট, ওই যে এমনি হয়তো একটা করে কলা খেতে বলি বা মুড়ি দিই, দুধ মুড়ি দিয়ে যদি কলা মেখে দিই খেতে চায় না। আর দেখো এখানে কি সুন্দর কলাটা খেয়ে নিচ্ছে। এখন দেখো ওই যে বাচ্চাগুলো নাচছে, আমরা দূরেই বসেছিলাম, ওখানে কাছে যাইনি, দূর থেকেই আমি ভিডিওটা করছিলাম, কারণ এখানে বসে আমরা সব খাওয়া দাওয়া করছি। আর এইদিকে ছেলে নাচ শুরু করেছে, মানে ওইদিকে নাচ হচ্ছে। তো বললাম যে ওই দিদিগুলো যেমন করে নাচছে ওইভাবে দেখে নাচো, ও ওদের মতো দেখে নাচবে না, ওর যেমন মনে হচ্ছে সেই হিসেবেই ও নেচে যাচ্ছে। তো তোমরা জানিও আমার ছেলের নাচটা কেমন লাগছে তোমাদের। তো আমরা এখানটায় বসে সবাই হাসাহাসি করছিলাম যে আমরা যেখানেই যাচ্ছি মানে সেই জায়গাটায় গিয়ে যে উপলক্ষে যাওয়া সেই দিকে আমাদের কোনো মন নেই, আমরা খাওয়া নিয়েই ব্যস্ত। এর আগে যে বইমেলায় গেছিলাম সেখানেও বসে আবৃত্তি হচ্ছে সেগুলো না শুনে আমরা শুধু খেয়েই গেছি, রিনিদি নিয়ে গেছিলো খাবার, সেগুলোই আমরা খেয়েছি। আর এখানেও তাই, এখানে খেলা দেখতে এসে খেলা তো দেখা নেই, আমরা বসে বসে শুধু খাচ্ছি। দুই রকমের কুল খেলাম, তারপর এখন যাচ্ছি ফুচকা খেতে। তো ভাবো যে কোথাও আমরা এই যে চারজন আমরা কোথাও এক জায়গায় হলে শুধু আমরা খেয়েই যাই। তো বড়রা খাচ্ছিল না যদিও, আমরা দুজনেই খাচ্ছিলাম, মানে রিনিদি আর আমিই খাচ্ছিলাম। আর আমার ছেলে ওর নিজের কলাটা খেয়েছে, খেয়ে টেয়ে গুঞ্জার কলাটাও খেয়ে নিয়েছে। আর গুঞ্জা বাবা, ওর কথা কি বলবো, এত অ্যানিমেল লাভার হয়েছে। ও পাউরুটিটা একটুখানি খেয়েছে নিজেরটা, খেয়ে তারপর কুকুরকে দিয়ে দিয়েছে। এবার কুকুর মানে গোট ওই রকম খেতে পারছে না যেহেতু, সে কারণে ও বসে থেকে কুকুরকে ছিঁড়ে ছিঁড়ে ওর পাউরুটিটা পাউরুটিটা খাইয়েছে। তারপর দেখো কুকুরকে ছেড়েছে, এবার ছাগলের পেছনে পড়ে গেছে। দেখো ঠিক আছে, এত ভালোবাসে ও এইরকম এইসব এই ছাগল টাগল দেখো একদম কোলে তুলে নিয়েছে। আর আমার ছেলে আদর করবে দূর থেকে, কিন্তু কোলে টোলে নেবে না। ও গুঞ্জা কোলে নিয়েছে, ছেলে আদর করছে, কিন্তু ছেলেকে নিতে বলা হচ্ছে কোলে, ও ছেলে কোলে নেবে না। গুঞ্জা এত ভালোবাসে এই যে অ্যানিমেল, মানে এত এইরকম ছাগল হোক কুকুর বেড়াল এই রকম জিনিসগুলো না গুঞ্জা খুব ভালোবাসে। তো ছাগলটাকে কিছুতেই ছাড়বে না। ওকে এখন যে বাড়ি যাওয়ার কথা বলছে, অনেকক্ষণ থেকে বলছে বাড়ি যেতে, ও কিছুতেই বাড়ি যাবে না, ও ছাগলটাকে ছাড়বেই না। তো দেখো ওকে কেমন করে রিনিদি নিয়ে যাচ্ছে।
কিভাবে নিয়ে যাচ্ছে, কিভাবে নিয়ে যাচ্ছে। চলো চলো আসো আসো। ওই যে ওই বাইরে আরো ছাগল আছে, চলো তোমাকে ছাগল দেবো। ওই যে ওই দরজার ওখানে অনেক ছোট ছোট ছাগল আছে, তোমাকে দেবো, চলো চলো।
বাড়িতে একটা ছাগল আমরা কিনবো কালকে, চলো। কালকে ওই ছাগল মার্কেটে যাবো, গিয়ে একটা ছাগল নিয়ে আসবো। ওরে মা,
বাবা এটা হাঁস হেসেই অস্থির। চলো
এই বিকালবেলা আবার নিয়ে আসবে ওকে ছাগলের কাছে।
হ্যাঁ টাটা টাটা। যাবে না যাবে না
আবার পরে আসবে, পরে পরে পরে।
বাবা, চলো। বুনু চলে গেল, আসো আসো, দেখি তো বুনু কি করছে রাস্তায়, দেখি দেখি।
মাটি দিয়ে গেছে, মাটি দিয়ে ডাক্তার
বাবা বাবার কোলে ওঠো।
ডাক্তারের মাটি দিয়ে চলে গেল। আসো আসো।
সোয়া দুটো বাজে, এক ঘন্টা আমি থাকলাম। এসে হ্যাঁ ভিডিও করছিলাম তখন, এসে নিয়ে দেখি সব খেলা শেষ। মানে মেয়ে একটু বড় বাচ্চাদের খেলা শেষ হয়ে গেছে, ছোটদের কুমির ডাঙা হলো ছোট বাচ্চাদের, তবে যারা নতুন ভর্তি হয়েছে ওদের না, আমার ছেলেদের না। আর যেমন খুশি সাজো সেটা হবে, তাহলেই হয়ে যাবে। তখন দুটো পার হয়ে গেছে, গুঞ্জাকে নিয়ে চলে গেল। গুঞ্জা চলে গেলে তো আমার ছেলে আর একা থাকবে না। খাওয়ারও সময় হয়ে গেছে, এখন খাবে কিনা জানি না, কারণ দুটো কলা খেয়েছে, ওকে যেটা দিয়েছে সেটা খেয়েছে, আবার গুঞ্জারটাও খেয়ে নিয়েছে। এখন সে কারণে ভাতের ব্যাপারটা বুঝতে পারছি না, অল্প করে নিয়ে আসবো, খেলে খাবে, না খেলে না খাবে, বেশি জোর করবো না। আজকে ওয়েদারটা দেখো কেমন যেন মেঘলা মেঘলা, এরকম ওয়েদারে না নিজেদেরও কাজকর্ম করতে ইচ্ছে করে না, মনে হয় সারাক্ষণ বসে থেকে যে মাঠে ছিলাম ভালোই লাগছিল।
এদিক দিয়েই যাই, এই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে মাটি। তো চলো এদিক দিয়ে গিয়ে একটু দেখেও নিই। ট্যাঙ্কির উপরে দিয়ে দেবে না, ফাঁকাই থাকবে। এই দেখো গাছগুলো, আ
ট্যাঙ্কির উপর থাক, পরে উঠাই দেবো।
এই জলের মধ্যে যায় না। হ্যাঁ ছোট একটা গাছ বেরিয়েছে, দেখো। কালকে একটা ডাল কেটেছি, এই যে এখান থেকে দেখতে পাচ্ছ, এই যে এখান থেকে একটা কালকে ডাল কেটেছি। মাটিগুলো দিচ্ছে, থেকে টিনগুলো ভেঙে গেছে। এখন এই যে মাটি একটা একটা করে এখন কাজ করতে হবে। এই যে মাটি দেওয়া হলো, এরপরে আবার বেড়া ঠিক করতে হবে। মানে এবার আর বাঁশ দিয়ে বেড়া করা হবে না, এবার বলেছি বাঁশ দিয়ে বেড়া বাঁধলে না বাঁশ যখন পচে যায় তখন বেড়া পড়ে যাচ্ছে।
এই
তো সে কারণে আমরা ভেবেছি যে একবারে সিমেন্টের পোল দিয়ে ভালো করে, কোথায়
ওই যে কেমন করে এখানে মাটিটা দিল, ওই যে ওখানে
এই যে এগুলোর জন্য, বাবা পড়ে যাবে তো, কেন নোংরার মধ্যে যাচ্ছ?
ওই জায়গাটা ফাঁকা দিয়ে মাটি দিয়ে দেবো।
আর ওই জিনিসটা ওদেরকে বলতো উঠে দিতে, ওখানে যাচ্ছে না, জল ঢুকছে না, দেখলা কি?
ওই জলের মধ্যে নামিয়ে
তো এই দেখো, এই দেখো যে সিমেন্টের পোল দিয়ে বেড়া করা, এইরকম করবো ভাবছি, কীভাবে জানি না, কারণ এতে প্রচুর খরচা আছে।
যা
ঘুম পাড়িয়ে রেখে আসলাম, একটু দেখছে কতটা মাটি দেওয়া হলো, তো অনেকটাই হয়ে গেছে। এই দেখো, ওই যে তখন তো দেখেছিলে ওই ট্যাঙ্কির ওই অবধি হয়েছিল, এখন এগুলো হয়ে গেছে যে এতটা চলে এসেছে। আর ওইদিকে ওই যে গাছ লাগিয়েছি ওই সাইডেও এখন ফেলেছে। আর তোমাদের দাদা ছিল না, ও রাস্তাতেই ছিল, যেখানে মাটি ফেলেছে ওই জায়গায় ছিল। ফোন করলাম তো ওই যে আসলো, কারণ আমাদের এখনো খাওয়া হয়নি, চারটে বাজে, তো আমরা এখন খাওয়া দাওয়া করব। তো মাটি এখনও শেষ হয়নি, আর এক ট্রাক্টর মাটি এখনও আনতে ফেলতে হবে, কিন্তু ওদের যেহেতু টাইম চারটে বেজে গেছে, চারটা অবধি হয়তো ওদের সময়, তো চারটে বেজে গেছে আর আজকে মাটি ফেলবে না, সে কারণে আর এক ট্রাক্টর এক ট্রাক্টর যে মাটি বাকি আছে সেটা কালকে ফেলবে। তো
আট দশ বার মাটি দিয়ে পরে মাটি এনে তখন আবার দিতে হবে।
হুম তো সেই কবে থেকে মাটি দেবো দেবো, মাটি পাওয়াই যাচ্ছিল না, এত সমস্যা না মাটি পাওয়া। তো কালকে তোমাদের দাদা খোঁজ পেয়েছে এক জায়গায় জমি খুঁড়ে ওখানে পুকুর তৈরি করবে, তো খোঁজ পেয়েছে, পেয়ে কালকেই ওখানে বলে এসেছিলো, কারণ আগে থেকে না বললে তো সবাই ধরো ওইরকম নিয়ে নেয় মাটি বা অন্য কোথাও ফেলে দিয়ে আসবে। তো তারপরে যে পাওয়া গেছে, নয়তো সেই বৃষ্টি হয় আর যত মাটি ছিল না সব ধুয়ে ধুয়ে এতদিনে একবারে পরিষ্কার, একবারে মাটির মানে মাটির নিচে পাথর বালিও দেখা যাচ্ছিল, এমন অবস্থা হয়ে গেছিলো। এখন আবার অনেক পরে সন্ধেবেলা তোমাদের সামনে আসলাম। সন্ধে কিন্তু এখন না, এখন পৌনে নটা বাজে, রাত্রি হয়ে গেছে। তো তখন তোমাদের বললাম যে খাওয়া দাওয়া করবো, এবার ভাত বাড়তে বাড়তে ছেলে উঠে গেছে। তারপর তোমাদের দাদাকে দৌড়াদৌড়ি করে খেতে দিলাম, কারণ উঠে নিয়েই কান্না, তাড়াতাড়ি আমাকে ডাকছে। এবার কোনো রকমে ওকে খেতে দিয়েছি, দিয়ে আমি আর খেতে পারিনি। তারপর অনেকক্ষণ পর ঘুমায় তো নি, এক ঘন্টা সে পাঁচটা পর্যন্ত শুয়েছিলাম নিয়ে, তাও ঘুমায়নি। তারপর পাঁচটার পরে অনেক কিছু ভুলিয়ে তারপরে উঠেছি, মানে অনেক কিছু বুঝিয়ে টুঝিয়ে উঠেছি যে খিদে পেয়েছে, কখন আর খাবো বলো। এখন এই ঠান্ডার সময় এই শীতকালে পাঁচটা মানে ভাবো একদম সন্ধেই হয়ে যায়। তো অনেক কিছু বলে টলে তারপর বুঝেছে, তারপর ছেড়েছিল। এবার উঠে খাওয়া দাওয়া করে তারপর একটু শুয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা সন্ধ্যে সব খাওয়া দাওয়া হলো। এবার ছেলে গেছে মায়ের সঙ্গে পাশের বৌদির বাড়িতে। তো বিছানার অবস্থা দেখো, সব এগুলো এইভাবেই আছে, কিচ্ছু গোছানো হয়নি, কারণ ছেলে এখন মায়ের সঙ্গে ওই বাড়িতে গেল। তো ভাবলাম তাহলে ছেলে যখন নেই ওই সুযোগে আমি কাজগুলো সেরে নিই। তো ভাত হয়ে গেছে, এই যে ভাত এক্ষুনি ভাতটা নামিয়ে উপর করলাম। আর এখানটায় দেখো আমি চাটনি বসিয়েছি। তো ভাত নামিয়ে এখন আমি চাটনি বসিয়েছি, কারণ তোমাদের দাদা চাটনি ছাড়া ভাত খেতে পারে না। এবার টমেটো চাটনি আজকে দুপুরবেলা শেষ হয়ে গেছে, দুপুরে খাওয়ার পর শেষ হয়ে গেছে, কালকে সকালে লাগবে। তো সকালে তাড়াহুড়োতে মায় যে মায় যদিও রান্না করে তবুও তাড়াহুড়ো হয়ে যায় তখন। তো ভাবলাম যে তাহলে চাটনিটা আমি রাতেই করে রাখি। চাটনিটা আমি যখন করি তো বেশিরভাগ সময় আমি রাত্রিবেলায় করে রাখি, সেজন্য এখানে বসিয়ে দিয়েছি। আর ওইদিকে সবজিও কাটছি, সবজি কাটতে কাটতে এদিকে রান্না করছি, কারণ ছেলে চলে আসলে পেছন পেছন ঘুরবে, কোনো কাজ করতে দেবে না। এই দেখো এখানটায় আমি মেশানো সবজি কেটেছি একটা, বেগুন, যে বিনস, আজকে ভেজ ডাল করেছিলাম তো সে কারণে বিনস এনেছিল, তো ওগুলো আছেই, সবটা লাগেনি, ওই জন্য ভাবলাম যে এর মধ্যে দিয়ে দিই। আর সিম, মূলো, তারপর এই দেখো এটা হচ্ছে ফুলকপির ডালগুলো, তো ওগুলো সব কিছু দিয়ে একটা মেশানো তরকারি, সিম, তো মেশানো সবজি কাটছি। আর এই দেখো এই পুঁটি সিমগুলো না আমার খুব ভালো লাগে, সে চচ্চড়ি হোক বা হচ্ছে এমনি ভাজা, এগুলো খেতে খুব ভালো লাগে। তো ভাবছি এগুলো কালকে সিম চচ্চড়ি হয়েছে সে কারণে আর চচ্চড়ি কাটবো না, এগুলো ভাজা কাটবো এই সিমগুলো। আর এই যে নতুন আলু এনেছে এগুলো দিয়ে একটা ভাজা কাটবো। এতটাই চিনি দিলাম কারণ টমেটো চাটনিতে অতটা মিষ্টির দরকার পড়ে না।
আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা আমি কালকে করেছি বুঝলে, রাত্রিবেলা। এবার করে নিয়ে কালকে রাতে একটু খেয়েছিলাম, দেখো বুঝতে পারছো কিছু? এটা হচ্ছে পুঁই ডাঁটার যে বিচিগুলো থাকে, পুঁই ফল যেটাকে অনেকে অনেক কিছু বলে, তো আমরা পুঁই ডাঁটার মুকুট বলি। তো সেই পুঁই ডাঁটার বিচি বা মুকুট যাই বলো, ফলগুলো, সেগুলো আমি রান্না করেছিলাম, বেগুন আর একটু আলু দিয়েছিলাম। তো সেই সবজিটা, এই পুঁই ডাঁটার এই বিচির সবজিটা খেতে আমার খুব ভালো লাগে। তো কালকে করেছিলাম রাত্রিবেলা, কালকে একটু খেয়েছি, খেয়ে রেখে দিয়েছি। ঠান্ডার সময় তো আর অত সহজে সবজি নষ্ট হয় না, তো রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম আজকে খাবো। আজকে সকালে দুপুরে কোনো সময়ই আমার মনে পড়েনি যে ওটা রান্না করা আছে। আসলে ওটা যেহেতু কালকে নিরামিষ করে করেছি, তো দেখো এখানেই রেখেছি উপরে। আর সবজিগুলো তো আমাদের নিচেই রাখা থাকে ওই যে ওই সাইডে, সে কারণে ওখানটায় যেহেতু ছিল না, আর আমার ওইদিকে আমি হাত দিইনি দিনের বেলা, ওই জন্য মনেও ছিল না যে ওটা আমি রান্না করেছি কালকে। আজকে সন্ধ্যাবেলা যখন চাটা করতে গেছি, ওখান থেকে দুধ নিয়েছি, তখন মনে পড়েছে, তখন দেখে তখন তো কি বলবো যে দুবার তো খাওয়াই হয়ে গেল না, আজকে সারাদিনে শেষ হয়ে যেত খেলে। তো যাই হোক, কী আর করা যাবে, আজকে রাতে একটু খাবো। আর কালকের করা জিনিস কতদিন আর ওইভাবে রেখে দেবো, নষ্ট যদিও হয়নি, তারপর দেখার পর সন্ধ্যেবেলা আবার গরম করে রাখলাম, তো রাতে একটু খাবো। তো এটা হোক, আর চলো আমি তাড়াতাড়ি করে ভাজাটা কেটে নিই।
চাটনিটা হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়েছি। ওইদিকে সবজি যেটা কাটতে বাকি ছিল সেটাও কাটা হয়ে গেছে। আর ছেলেও চলে এসেছে। এবার দেখো ওই বৌদির ছেলেকে সঙ্গে নিয়ে চলে এসেছে, ওর নাম রিক। রিককে নিয়ে এসেছে। ও প্রথমে তো ওদের বাড়ি থেকে আসতেই চাইছিল না, তারপর রিককে নিয়ে এসেছে। এসে ওকে আর এখন যেতে দেবে না। রিক এখন খাবে, ওরা তাড়াতাড়ি খেয়ে নেয়, অনেক সকালে যেহেতু ওঠে রিক, সে কারণে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ে। আমার ছেলের মতো তো না যে একবারে সেই সাড়ে বারোটা একটা দেড়টার সময় ঘুমায়, তো ওরা টাইমলি ঘুমিয়ে যায়। সেখানে ওকে কিছুতেই এখন ছাড়ছে না। কতবার করে আমি ডাকছি যে ঘরে আসো, আমার হয়ে গেছে, আমি চলে এসেছি ঘরে, এখন চলে এসো, তোমার সঙ্গে খেলবো টেলবো। ও আমার কথা শুনছে না, ও কিছুতেই রিককে ছাড়বে না।
চলে যেতে কই বললাম, কিছুই তো বলিনি। থাক, তুমি তুমি আমার কাছে আসো বাবা, আসো আসো। ঠিক আছে, পরে আসলে তখন আমি কিন্তু আর তোমার সঙ্গে কথাই বলবো না। একটা বই নিয়ে বসি, আসলে ভুলিয়ে ভালিয়ে যদি একটু পড়ানো যায়।
ঘরে জামা কাপড়গুলো গুছিয়ে রাখলে আবার দুদিন পর সেই আবার কী অবস্থা হয়ে যায়, যে এই জায়গাটা কী হয়েছে, চেয়ার, আলনা, এই পরশু দিনই গুছিয়েছি আবার। এখনও বুঝিয়ে শুনিয়ে দেখি যদি একটু পড়াশোনা করে, পড়াশোনা বলতে ওই ছবিগুলো জিজ্ঞেস করবো যে কোনটা কিসের ছবি, দেখি একটু বলতে পারে কি না।
ছেলে এসে গেছে, পড়ার কথা বললাম তো পড়বে না। দেখি অনেক কিছু এখন ভোলাতে হবে, ভুলিয়ে যদি কিছু এক শব্দ একটু উচ্চারণ করে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর তোমরা যদি কেউ নতুন হও, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ভালো থেকো সবাই, টাটা।